প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে সবার অনেক বেশি পছন্দের ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করে দেখাবো। এই ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই ভেজিটেবল স্প্রিং রোল তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার ডোটা অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ কিউব করে কাটা আলু দিয়ে দিচ্ছি। সাথে তিন টেবিল চামচ পরিমাণ কিউব করে কাটা গাজর দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। গুঁড়া মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। সবজি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে আর পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছোট ছোট লেচি আমি কেটে নেব। এবার এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এবার এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন এইরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। বাকি রুটিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। রুটি তাওয়ার মধ্যে আমি হালকা করে সেঁকে নেব। সেজন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি রুটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই থেকে তিনবার উল্টে পাল্টে রুটিটাকে হালকা করে সেঁকে নিতে হবে।
রুটিটাকে দুই মিনিটের মতো আমি সেঁকে নিয়েছি। এবার ছড়ানো প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন, রুটিগুলোকে এরকম হালকা করে সেঁকে নিয়েছি। সবগুলো রুটি একটা আরেকটার উপর সমান করে রেখে ছুরি দিয়ে চারপাশ কেটে সমান করে নিচ্ছি। দেখুন, স্প্রিং রোলের জন্য সবগুলো শিট আমি এইরকম করে কেটে নিয়েছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করেছি। নাস্তা সিল করার জন্য আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নেব। দেখুন, এরকম ঘন আঠালো পেস্ট রেডি করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দেব। ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করার জন্য বোর্ডের উপর একটি শিট আমি নিয়ে নিচ্ছি। শিটের এক পাশে লম্বা লম্বি করে পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে রোলের মতো আমি শেপ দিয়ে দেব। শিটের চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে রোল করে নেব। এই তো একটি ভেজিটেবল স্প্রিং রোল তৈরি হয়ে গিয়েছে। তারপর সাইডটাকে এভাবে চেপে চেপে সিল করে দিতে হবে, যাতে করে ভাজার সময় খুলে না যায়। একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এর মধ্যে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমার ভেজিটেবল স্প্রিং রোল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই ভেজিটেবল স্প্রিং রোল অনেক বেশি খাস্তা হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। আসছে রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন করা যাবে না। ব্যাটারের ঘনত্বটা বোঝানোর জন্য আমি একটি চামচ নিয়ে এর মধ্যে ডিপ করে নিচ্ছি। যখন দেখবেন চামচের চারপাশ ব্যাটারে কোট করে নিয়েছে, তখন বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে নাস্তার ভিতরের পুর তৈরি করে নিতে হবে।
ফাঁকে নাস্তার ভিতরের পুর তৈরি করে নিচ্ছি। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ আলু কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ গাজর কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ বরবটি কুচি দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে সবজিগুলোকে মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে একটি টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচামরিচ সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। শুকনো মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সবজিগুলো মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব।
এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচ একেবারে লোতে রেখে এবার এরকম একটি ব্রাশ নিয়ে এই ব্যাটার থেকে অল্প পরিমাণ ব্যাটার নিয়ে ফ্রাই প্যানে এভাবে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের চারপাশে এভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে চারপাশে দিয়ে নাস্তার জন্য পাতলা একটি শিট তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ব্যাটারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখন এই পাতলা শিট এরকম একটি স্পেচুলার দিয়ে এই শিটটাকে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি শিট তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে তৈরি করে রাখা শিট থেকে একটি শিট নিয়ে এর এক সাইডে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে সমান করে নিতে হবে। তারপর এর চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিতে হবে।
এখন প্রথমে পুরটাকে ফোল্ড করে নিচ্ছি, তারপর দুপাশে আরও একটু ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এর দুপাশ থেকে এভাবে ভাঁজ করে দেব। তারপর এভাবে ভাঁজ করে রোল তৈরি করে নিচ্ছি। এই তো আমার একটি রোল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচ স্লোতে রেখে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।